তুমি তুমি উঠ- উঠবা, উঠো তো সাজ্জিদ, উঠো। হুম। মানে গতকালকে মানে তোমার সাথে কি হয়েছে গো? মানে পুরো বিষয়টা না খুলে বলো তো, তোমার সাথে হয়েছিল ওটা কি ঘটনাটা, মানে শুরু থেকে শেষ পর্যন্ত কি হয়েছে?
আমাকে বলছিল ঘাটে বাড়ি, ঘাটে বাড়ি ওরা দুজন দাঁড়াইছিল।
হুম। হুম।
আমি বললাম, ভাই যাবেন কোথায়?
হুম।
বলতেছে বলতেছে ইয়া দিয়ে মনে কর দুধ দিয়ে ঘুরে আসবে, কি জানি জায়গার নাম, দেবীগঞ্জ। হ্যাঁ, দেবীগঞ্জ, দেবীগঞ্জ, পঞ্চগড়, ডোমার, ডোমার দিয়ে ঘুরে ঘুরে আসে নীলফামারীতে আসবে।
হুম। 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 হুম।
আসার পর চোর টেস্টার আসবে, টেস্টার দিয়ে চৌরঙ্গি দিয়ে ঘাটে বার আসবে, আবার ওই জায়গায় আসবে।
হুম। হুম।
ওই জায়গায় ওরা তো পাঁচশো টাকা ভাড়া ঠিক করছিলাম।
তোমার ভাড়া ভাড়া কত ঠিক করছে? হ্যাঁ।
আবার দুইজন।
ওরা ছিল কয়জন? দুইজন।
আর ওরা বলছিল নাকি আমরা বলে যে দুধের কৌটা নিয়ে বেড়াই, খালি কৌটা হোটেলে হোটেলে, প্রত্যেকটা হোটেলে হোটেলে নিয়ে নিয়ে বেড়াই।
হুম। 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 তারপর কি হলো?
তারপর আচ্ছা চলেন পাঁচশো টাকা দিয়েন। ওরা বলতেছে খাওয়া দাওয়া আমার নিজের, আর তুমি যত খাবা ওরা সব দিবে খাওয়া দাওয়া।
হুম। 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 হুম।
আচ্ছা চলেন যাই। গেলাম, গেতে অনেক অনেক কথা বার্তা হইলো। তো আবার যখন ভাত খাই না, ভাত খাওয়ার ভাত খাওয়ার সময় ভাত খাওয়ার সময় দুজন ছিল, একজন গেল, গিয়ে একজন ভ্যানে বসে আছে, ভ্যানে বসে যখন একজন যখন যায় যে ও ভাত তরকারি তিন প্লেট ভাত, তিন প্লেট মাংস, তিন প্লেট ভাত সাজানো করা আছে একবারে।
হুম। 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 হুম।
তারপরে আমাদের ডাক দিল, আমাদের গেলাম, যেটা আমি ফুল ভাত খাইছি, আমি এক প্লেট ফুল ফুল খাইছি, খেয়ে ওরা মাংস নেই তরকারিও নেই, খালি একটু একটু ভাত খেয়েছে ভাজি দিয়ে, একটু একটু করে ভাজি দিয়ে ভাত খেয়েছে।
হুম। হুম। হুম।
তাছাড়া আমি তো মাংস সব ভাত খেয়েছি। ভাত টাত খেয়ে কিছুক্ষণ পর আসি মাথা ঘুরতেছে আমার, আমার হাতা ঘুম ধরতে হাতা ভ্যান আমাকে বলতে বাবু ভ্যানটা আমাকে দে, আমাকে আমি আমি বলতেছি ভ্যান দিব না, জোর করে আমাকে ভ্যানটা নিল, অনেক অনেক জোর করে ভ্যানটা নিল।
হুম। হুম। হুম।
নিয়ে দিয়ে কিছুক্ষণ পরে গেলো, আমি বলছি না সন্দেহ লাগতেছে, আমার মাথা ঘুরতেছে, কিছুক্ষণ খাওয়া হয়েছে, আমি টের পেয়েছি কিন্তু তখনই।
হুম। হুম।
না আপনি নামেন, আপনি নামেন, ভ্যান থেকে নামতেছেই না, হ্যান্ডেল থেকে, ভ্যান ভ্যান থেকে নামতেছে না, ভ্যান থেকে নামতে আমি জোর করে নামাই দিয়েছি ভ্যান থেকে।
আস্তে করে বলো। হ্যাঁ। হুম।
জোর করে নামাই দেওয়ার পর আমার মাথা একবারে চক্কর দিয়ে উঠতেছে, আমার মাথা একবারে চক্কর দিয়ে উঠতেছে, ঘুরতেছে।
হুম।
আমি আমার রাস্তায় দেখাবো, একটা ছোটো ব্রিজ ছিল যে, ওই ব্রিজটাতে মানে লাগাই দিতেছি, এইভাবে ছিল।
হুম।
তাহলে আমি অনেক কষ্ট মষ্ট করে দিয়ে দোকানে ডাইরেক্ট দোকান দোকানে ঢুকাই দিছি।
হুম।
দোকানে ঢোকার সাথে সাথে একজন পালাইছে, ভাইকে পালাইছে।
হুম।
ভাগে পালাইছে, একটা ব্যাগ ছিল, একজন দাঁড়াইছিল, দাঁড়াইছিল কিছুক্ষণ পরও যখন দেখছে মানুষজন আসতেছে তখন ও পালাইছে।
হুম
আর যে প্রথমে পালাইছে তাকে কিন্তু ধরছে মানুষজন। এই অবস্থা। পরে আমরা অতটা আর কোনো কোনো খেয়াল নেই, আমার হুঁশ নেই। পরে একটা ভাই আমাকে ঘাড়ে নিয়েছিল, ঘাড়ে নিয়ে আমি সব জায়গায় খুঁজতেছি কোনটা ভাই কোনটা কোন কোন জায়গায় কোন জায়গায়। পরে একটা দাগ ধরছে, তার কাছে নিয়ে গেলো, জ্যাকেট পরা ছিল, জ্যাকেটটা খুললো, জ্যাকেটটা খুললে ফিরে আমাকে ধমক দিতেছে, এই আমি ছিলাম না অন্য কেউ ছিল, আমার উল্টো ও আমাকেই গরম, অনেক জোরে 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 গরম দিতেছে, আমাকে আর আমাকে ধাক্কা দিতেছে, ওনাকে নাকি আমি চিনি না।
হুম হুম হুম।
আমি বলছি তোমার এই লুঙ্গি পরা ছিল, এই জুতা পরা ছিল, সব কিছু তোমার চেনা যেতেছে।
আচ্ছা, এখানে ডা- মানে মেডিকেলে যে ভর্তি হয়েছো, এখানে ডাক্তার কি বললো? মানে এই বিষয় নিয়ে কোনো কিছু বলছে? তোমার দেখার পর ডাক্তার কি বললো?
ডাক্তার বলে হালকা একটু সুস্থ আছি, কিন্তু শরীরটা এখন সুস্থ নেই।
তা তো শরীর, হ্যাঁ, এটা যেহেতু চেতনানাশক ওষুধ খাওয়াইছে কাজে, তো এটা
হ্যাঁ, আবার ওই জায়গায় না আমাকে সাথে সাথে দুই বোতল লেবু শরবত খাওয়াইছে, দুই বোতল লেবু শরবত, আচারের প্যাকেট তিন তিন চারটে খাওয়াইছে।
ওই ওই লেবুর শরবত বা ওগুলোর মাধ্যমে কিন্তু ইয়া করেছে, ঠিক আছে, মানে চেতনানাশক ওষুধ ওরা তো মানে আমি যেটা বুঝছি যে অজ্ঞান পার্টির সদস্য এগুলা, এবং কোনো মানে অজ্ঞান করে যে যে মানে যা যেটা আছে টাকা পয়সা, ভ্যান, মোবাইল টোবাইল যা যাবে তো এগুলো নিয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা হচ্ছে অজ্ঞান পার্টির সদস্য।
হ্যাঁ। আর আবার যখন ভ্যানটা ভ্যানটা আমার কারেন্ট মাঝখানে ভ্যানটা যখন কারেন্ট ছিল, ওই জায়গায় ওরা অনেকক্ষণ দেরি করে, একজন টয়লেটে যায়, একজন পেশাব করতে যায়।
হুম হুম
আমার ফোনটাও তো ওইভাবে নিছে, যে ভাই দেখি ফোনটা দিক, কোথাও বলে ফোনটা দিছি, ফোনটা দিছি, দিয়ে টিয়া কোথাও বললো, বলতেছে বা আমি আমি বলতেছি আমি ফোনটা দেন, আমাকে বলছে ফোনটা একটু পরে নিও তুমি, ফোনটা আমার কাছে থাক।
হুম হুম হুম।
তারপর মনে করেন বেশি দূর না, হাফ কিলো হবে না, মানে হাফ কিলো যাবো, খুব খুব কষ্টে গেছি, রাস্তায় দেখা যায় না।
আচ্ছা, তোমার ওটা কি ফোন ছিল? মানে কি কোম্পানির মডেল, মডেল নাম্বার কতগুলো মনে আছে?
ইনফিনিক্স
ইনফিনিক্স কত মডেল?
মডেলটা খেয়াল নেই, কার্টুন কার্টুন মানে সব আমার আছে।
ফোনে, হ্যাঁ, তো ফোনের প্যাকেট যদি থাকে ওইটা আইএমএ দিয়ে অভিযোগ দিতে পারবা, র্যাব অফিসে হোক, সেনাবাহিনী অফিসে হোক।
হ্যাঁ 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 আছে, হ্যাঁ হ্যাঁ
থানা যেহেতু এগুলো কাজ করতেছে না, থানা তো আর ওইটার চোরের পক্ষ নিয়ে ওরা বেশি ইয়ে করে, ওরা তো আর ভুক্তভোগীর পক্ষ নিয়ে আর থানা পুলিশ কাজ করে না।
হ্যাঁ না না,
আমি আমি নিজেও ভুক্তভোগী হিসেবে আমি জানি, মানে আমাদের বিশেষ করে আমাদের নীলফামারী থানা পুলিশ এগুলা নিয়ে কোনো মানে চোরের যে একটা শাস্তি দেবে, যার ক্ষতি হয়, উম, ক্ষতির পক্ষেটাই হয়, এরা সবসময় ক্ষতির বিপক্ষে থাকে, এটা আমি নিজেও ভুক্তভোগী হিসেবে আমি জানি। কাজে থানা না দিয়ে তোমরা পারলে সেনাবাহিনীতে বা র্যাব অফিসে এগুলাতে দিতে পারো অভিযোগ।
আচ্ছা ঠিক আছে,
এটা আমি আমার ব্যক্তিগত পরামর্শ আমি দিতেছি।
আচ্ছা।
কারণ যদি তুমি ক্ষতিপূরণ চাও, তোমার যেগুলো ক্ষতি হয়েছে, ভ্যানটা তুমি পাচ্ছ, ওটা আমাদের হেফাজতে আছে, ওটা পাচ্ছ।
হ্যাঁ আমার খুব, হ্যাঁ মনে করে এই হাসপাতালে আসি, ভর্তি হয়েছি, আমার ওষুধ কিনা লাগছে, আরো টাকা লাগছে, খাইতে লাগছে, ভাত ভাত কিনে খাইতে লাগছে, লাগা নাই আমার সারাদিনে ওখানে ঘুরছি, ওই ভাড়া ভাড়ার টাকাটা আমাকে দেয় দেয়নি।
হুম হুম তা তো ঠিক আছে, তা তো গরিব মানুষ তো ওটাই অনেক, যে গরিব মানুষের কাছে ওটাই অনেক, যারা দিন এনে দিন খায়।
হ্যাঁ হ্যাঁ,
আর এই বয়সে, এই যে কিশোর বয়সে, একটু অল্প বয়সে, এই বয়সে এই যে পরিবারের যে দায়িত্ব পালন করে, এটাই তো অনেকে। আর এদের উপর যদি আবার আক্রমণ করেন যারা, তো ওদেরকে তো এই তুমি যদি আমাদের স্থানীয় হইতো এরকম ঘটনা হইতো, তা আমরা তো ওকে সেই মানে পঙ্গু বানিয়ে দিতাম। এটা গেলে আমাদের, আমার বিশেষ করে আমারই নিয়াত আছে, পঙ্গু বানিয়ে দিতাম।
ভাই ভাই ও ওই জায়গাটা কোন জায়গায় হচ্ছে ভাই?
জায়গাটা আমি চিনি না ভাই, নতুন জায়গা।
একটু একটু সে ইয়া
হ্যাঁ, জায়গাটা ওই।
মানে আমাদের মানে জায়গা আমরা আটক আটক করছি আমাদের এলাকায়, আমাদের কচুয়া চঙ্গি বাজার, ডোমার নীলফামারীর মাঝখানে, এক ডোমার নীলফামারীর মাঝখানে।
কোথা
কিন্তু একে তো মনে করেন ওই যে খানসামার ইয়া থাকি, ওদের আমতলি থেকে ভাড়া ঠিক করে ওখান থেকে নানান জায়গায় ঘোরাঘুরি করে সিস্টেম করেছে।
মানুষ একটা এত তো শ্রম করি খায়, বেড়া খায়, এত কাণ্ড করে
এই জন্য তো বলি, যা এইরকম যদি যারা শ্রমিকের উপর ইয়া করে, এদের তো শাস্তি তো অন্যরকম। আমার নিজেরই আক্রোশ আছে।
জীবনে পুরানো দিন লোক
কালকে এর পরে পরে একজন আসছে
হুম
না করা ভালো।
ওইখানে, ওই অজ্ঞান পার্টি, মনে করেন যে এখনো জ্ঞান ফিরে নেই, এখনো এখানে পড়ে আছে।
হুম তা তো ওরা তো অজ্ঞান।
কয়জন কয়জন
ওই ওইখানে আরেকজন আছে, অটো নিয়ে গেছে ওনার।
ওই যে ওদের মতোই একটা ফটো দিয়া দশজন বা
বাইরে বাইরে।
পরিবার, একটা পরিবার চলে, একটা অটো হোক ভ্যান হোক যাই হোক, একজনের উপর।
পাঁচজনের পরিবার বেড়া কীরকম কাণ্ড করতে পারে।
আমি আমি ভ্যান দিয়ে
খালু খালুর কাছে গেছিলেন?
আচ্ছা, তুমি তুমি এখন কি চাচ্ছ, যে তোমার তুমি কি চাচ্ছ
পরিবার চালাই। আমার আমি আমার যে যে ক্ষতিপূরণ ক্ষতিপূরণ করে দিবে, আমার ভ্যানটা দিবে। আর আমার ফোনটা যদি না পাই অত ইচ্ছা নেই, আমার ক্ষতিপূরণ করে দিবে।
শোধন শোক বেড়ায় দিতে বাড়ি না দিতে পারলে ফোন দিতে বাধ্য হয়।
আমার ফোন ফোনটা আমার ফোনটা আমার পনেরো দিন হয়েছে নিবার, আমার আব্বা ঢাকা থেকে ফোনটা নিয়ে
এইটা তো।
এখন?
দিয়ে পাঠাইছে।
আমি যেটা বলি, এখানে যেহেতু তোমার আরও আছে আত্মীয় স্বজন আছে, তোমার বাবা মা আছে, হ্যাঁ, আমি বলবো যে তোমার আগে যদি তুমি ক্ষতিপূরণ চাও বা এটার কোনো একটা রিয়াকশন দেখতে চাও, তাহলে প্রথমে পুলিশরা তো কাজ করবে না, পুলিশের উপর যদি তোমাদের স্থানীয় যে খানসামা থানা আছে তাদের সাথে যোগাযোগ করো, ওরা কি বলে।
হ্যাঁ
যদি ওরা এই বিষয়ে দায়িত্ব নিতে না চায় বা এটার কোনো কাজ করতে না চায়, তোমার তাহলে সেনাবাহিনী বা র্যাবে যাবা, এবং যদি তাও না করে কেউ, তখন তোমার সাংবাদিকের বিষয়টা সাংবাদিকদের ডাকে বা সাংবাদিকদের সাথে নিয়ে কাজটা করবা, তাহলে জিনিসটা আরও ভালো হবে। সাংবাদিক সাথে নিয়ে কাজ করলে ওটা আরও ভালো হবে, ঠিক আছে? ওটা আমি আমার ব্যক্তিগত পরামর্শ এটা, কারণ ক্ষতি যার হয় সে বুঝে, আমার নিজেরও আমার ক্ষতি হয়েছে আমি জানি।
হ্যাঁ।
ঠিক আছে,
আমার তো অনেক ক্ষতি, আমার কোনো দুই দিনকার ক্ষতি ক্ষতি হলো না।
ওটা তুমি দিন হিসেবে দেখো, ওটা তুমি
আরে দুই একটা মানুষ তোর ক্ষতি, ওটা কোনো ব্যাপার না, জীবনটা যে নষ্ট হল।
মনে করো আমি যদি ওই ভ্যানটা যদি ওই জায়গায় খাড়া না করতাম, যদি অন্য জায়গায় খাড়া করতাম, তাহলে তো আমি তো বাঁচতামই না, তো বাঁচতাম।
তা তো ঠিক আছে। তা আচ্ছা হোক, তোমার মানে ঠিকানাটা কি, মানে তোমার বাড়ির ঠিকানা, জায়গাটার নাম কি?
আমার জামালপাড়া গোবিন্দপুর থানা খানসামা আমার বাসা।
থানা খানসামা, জেলা দিনাজপুর।
হ্যাঁ, জেলা।
জেলা দিনাজপুর। তোমার বাবার নাম কি?
আমার বাবার নাম হচ্ছে কুদ্দুস আলী, মোসাম্মদ শামসুন নাহার।
কুদ্দুস আলী। আর তোমার মায়ের নাম? শামসুন নাহার। আচ্ছা, এটা তাহলে তোমার মা হয়?
হ্যাঁ, এটা আমার মা।
মা হয়। আচ্ছা, তা আপনি তো ওর মা, আপনি মানে কি চাচ্ছেন যে এটার বিষয় নিয়ে কি চাচ্ছেন আপনি?
কি চাইছে আমার ছেলে ভ্যান চালে বেড়ায় রাস্তাঘাটে, কোনো জন আর এরকম সমস্যা হয় না বা কোনো আমার আর ক্ষতি, আমার যাই হোক আমরা গরিব মানুষই, ক্ষতি দিলে দিবে না দিলে আমরা অত জুলুম করে চাই না।
হুম, হ্যাঁ, ক্ষতি। এখন এই যে কালকে যে ঘটনাটা হয়েছে, এটার বিষয় নিয়ে আপনি কি চান যে এই যে ক্ষতিটা হয়েছে বা এটা এটা নিয়ে কি চাচ্ছেন?
এইটা চাই, এইটা হিসেবে চাইলে তো মেলা ক্ষতি আমাকে দিবার লাগে।
হুম,
পারবে কি আমার ছেলেটা যদি কোনো ক্ষতি হইলে ভ্যান খান নিয়ে চলে গেলে আমার আমাকে ভ্যান খান দিলে, ছেলেটার কোনো সমস্যা হলে ছেলেটাকে আমাকে দিলে?
যে আপনি তাহলে এই যে কালকের যে ঘটনাটা আপনার ছেলের সাথে হয়েছে, এটা বিষয় নিয়ে আপনি মানে কি চাচ্ছেন যে এই ক্ষতিপূরণ বা এটার বিষয় নিয়ে কোনো বলার আছে আপনার?
এখন যেটা ন্যায়ের বিচার সেইটা করে দিবে, আর কোনো চাই না, সুস্থ নেই বিচার,
মানে সুস্থ বিচার চাচ্ছেন আপনি, মানে আইন প্রশাসনের কাছে সুস্থ বিচার চাচ্ছেন, বা সাংবাদিক মহল যে হোক সবার কাছে আপনি এক কথা মানে সবার কাছে মানে সুস্থ বিচার চাচ্ছেন। হ্যাঁ, যে আপনার গরিব মানুষ, হ্যাঁ, যে যে ক্ষতিটা হয়েছে এবং ভবিষ্যতের জন্য এটার উপর আর কোনো না হয়, হ্যাঁ, এই আর কি।
আর কোনো আমার আপদ ঝামেলা আসে না, এইটাই, আর কিছু চাই না।
আর
আর তুমি কি আর কিছু বলবা?
ভ্যান চালিয়ে খেবে আমার ছেলে।
তুমি কি চাচ্ছ বলো, তুমি এটার বিষয় নিয়ে কি চাচ্ছ?
আমি চাচ্ছি যে আমার মনে করে আমার এত ক্ষতি হলো, আমার মনে করো আমার এখনো পর্যন্ত জ্ঞান ফিরে নেই, ভালো মতো জ্ঞান ফিরে নেই।
হুম
আমি জানি না আর আরও কয়দিন জ্ঞান ফিরবে না,
হুম হুম
যে আমি এখন সুস্থ হব কি হব না, গাড়ি চালাবো কি চালাবো না। গরিব মানুষ আমরা, দিন মিলে দিন খাই।
হুম
এখন আমরা কি করবো বলো?
বুঝছি আর কি। তুমি তুমিও চাচ্ছ যে ক্ষতিপূরণ বা ন্যায় বিচার।
হ্যাঁ।
এখন যদি মানুষ যদি কায়দা করে তাহলে তো করার কিছু নাই।